আপনি কিভাবে বুঝবেন যে আপনার বিড়াল আজকেই বেবি দিবে, জানতে হলে ভিডিওটি দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওতে রয়েছে আপনারা কি করে বুঝবেন এক দুই দিনের ভিতরেই বিড়াল বেবি দেবে। তো সেই সব টপিক নিয়ে আমার আজকের ভিডিও। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের উপকারে আসবে। আর আপনারা হয়তো জানেন যে পার্সিয়ান বিড়াল ষাট হইতে পঁয়ষট্টি দিনের ভিতরেই বেবি দেয়। তো এই ব্যাপারগুলো লক্ষ্য রাখবেন, ষাট হইতে পঁয়ষট্টি দিনের ভিতরে যদি আপনার বিড়াল বেবি না দেয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। দ্বিতীয় হলো, বিড়াল কিন্তু খোলামেলা জায়গা বেবি দেয় না। তো আপনাদের ষাট দিন হয়ে গেলেই প্রস্তুতি নেবেন কোথায় আপনারা বেবি দেওয়াবেন। তাহলে আপনারা চাইলে একটা কার্টুন এনে ঘর বানিয়ে দিতে পারেন যেখানে ওরা বেবি দিবে। তো সেখানে যদি আপনারা বিড়াল না যেতে চায় তাহলে ওখানে খাবার অফার করবেন, ওর জন্য খাবার রেখে দিবেন কার্টুনটার সামনে, তাহলে ওরা বুঝে যাবে যে এখানে আমার বেবি দিতে হবে। আর সেই জায়গাটা অবশ্যই স্বাচ্ছন্দ্য হতে হবে, একটু অন্ধকার অন্ধকার হতে হবে, যেখানে মানুষের আনাগোনা কম থাকে। কারণ বিড়ালে যেখানে মানুষের আনাগোনা বেশি থাকে সেখানে বেবি দিতে চায় না, ওরা একটু অন্ধকার অন্ধকার জায়গা, চিপা জায়গা পছন্দ করে। তো সেই জায়গাটাই আপনারা সিলেক্ট করবেন। আর যেদিন বেবি দিবে সেদিন মানে আপনারা বুঝতে পারবেন, যদি দেখেন যে আপনার বিড়াল বেশি বেশি পেট চাটছে এবং বারবার পটি করতে যাচ্ছে বা ম্যাও ম্যাও করছে, আপনার আশপাশ ঘুরছে, তাহলে বুঝতে পারবেন যে আপনার বিড়াল আজই বেবি দিবে। তখন কি করবেন, যাকে ও সবচেয়ে বেশি ভালোবাসে সেই মানুষ, মানে হোক না কেন ঘরের যে কোনো একজন সদস্য তো অবশ্যই আছে যারা ওর ওদের খেয়াল রাখে বেশি, সবসময় খাবার দেয়, ওদেরকে অনেক বেশি ভালোবাসে, তার কাছেই কিন্তু যাবে। তো আপনি অবশ্যই সব কিছু বাদ দিয়ে ওর পাশে থাকবেন, আপনি কিচ্ছু করতে হবে না, জাস্ট একটু ধ্যান রাখবেন, ওর পিঠটার মধ্যে এইভাবে আস্তে আস্তে হাত বুলিয়ে দিবেন, আদর করবেন, ও একটু শান্তি পাবে। আর ওর বেবি দেওয়ার টাইম হলে ও নিজে নিজেই বেবি দেবে, সব কিছু ও নিজেই করবে। তো যখন ও বেবি দেবে, যদি দেখেন যে ওর বাচ্চার মুখ অপরিষ্কার করছে না, বা তখন আপনার কি করণীয়, একটা সুতির তেনা বা তলিয়া ভালো করে ধুয়ে শুকিয়ে নেবেন। ওই তলিয়াটা দিয়ে ওর মুখটা শুধু পরিষ্কার করে দিবেন যাতে ও শ্বাস নিতে পারে, আর বাকিটা ও নিজেই করবে। মানে অনেকে দেখা যায় বাচ্চা হলে হাতে নিয়ে নেয় বা পরিষ্কার করে দিচ্ছে, নিজেরাই নাড় কাটছে, এটা কিন্তু ঠিক না। কারণ ওদের আল্লাহ ওইভাবেই সৃষ্টি করছে যে ওদের বাচ্চাদের ধ্যান ওরা নিজেরাই রাখতে পারে। বাই চান্স যদি ও না করে তখন আপনারা এই মুখটা শুধু পরিষ্কার করে দিবেন, আর বাকিটা ওরা নিজেরাই করবে।
আর যদি দেখেন যে না, ওরা নিজেরাই মুখ পরিষ্কার করছে, তাহলে আর কিছুই করার দরকার নেই। তো বেবি হওয়ার আগে দেয় এই কিছু লক্ষণ থাকে, দেখা যায় পেট চাটে, ঘন ঘন পটি করে, বা অনেক সময় একটু পানি ভেঙে যায় বা হালকা ব্লিডিং হয়, তখনই আপনারা বুঝে যাবেন যে আজকেই বেবি দিবে, কয়েক ঘন্টার ভিতরেই বেবি দিবে। তখন আপনারা যে থাকবেন কাছে সে সব কিছু বাদ দিয়ে ওর কাছে থাকবেন আর ওর মাথায় একটু একটু হাত বুলিয়ে দিবেন, ওর পিঠটায় আস্তে আস্তে হাত বুলিয়ে দিবেন, তাহলে ও একটু আরাম পাবে। আমার ভিডিওটি বন্ধুরা কেমন লেগেছে আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। আর যদি আপনারা জানতে চান যে ওর বেবি হওয়ার ভিডিওটা আমি আপনাদেরকে দিই, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা ওর বেবি হওয়ার ভিডিও দেখতে চান কি না, আমি কি করি ও বেবি হওয়ার সময়, এই সব কিছু দেখতে চান কি না। যদি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ওর দ্বিতীয় ভিডিওটা নেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর যে বন্ধুরা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটি, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা করেননি তাদেরকে অনুরোধ জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর ওদের সম্পর্কে কিছু জানার হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি যতটুকু জানি আপনাদেরকে বলার চেষ্টা করব আমি। তো বন্ধুরা, আমি ছয় সাত বছর ধরে বিড়াল পালছি। তো বিড়াল সম্পর্কে অনেক কিছুই ধারণা হয়ে গেছে আমার, যে অনেক কিছু জানতে পারি বা অনেক সময় ডাক্তারের কাছে অনেক কিছু জানি। তো সব সময় তার ডাক্তারের কাছে দৌড়ানো সম্ভব না। তো বন্ধুরা, যদি আপনারা পার্সিয়ান বিড়াল হোক যে বিড়ালই হোক কিছু জানার হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং দেব। দেখতে পাচ্ছেন ও কিন্তু ওর জায়গাতেই আছে, আমি এই জায়গাটাই ওর জন্য রেডি করে দিয়েছি বেবি দেওয়ার জন্য। ও কিন্তু এখানেই গিয়ে শুয়ে থাকে বা বসে থাকে। যাই হোক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওর জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন সহি সালামতে ওকে সুস্থ রাখে আর ওর বেবিটা সুন্দর মতো দুনিয়াতে আসে। আপনারা বেবি হওয়ার ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ভিডিওটি বানানোর চেষ্টা করব, কারণ ওই সময় মাথায় এত বেশি কাজ করে না। তারপরেও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব যে যদি আপনারা দেখতে চান, আমার যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখেন, যদি চান যে পরীর বেবি হওয়াটা আমরা দেখব বা কি করেন আপনারা, আপনি বা কেমনে কি করেন, এই সব কিছু যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ওর ভিডিওটা দেব।